ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীদের অস্তিত্ব, তাদের মর্যাদা এবং তাদের অধিকার বাস্তবায়নের জন্য এই দাবিটা করা হচ্ছে। এবং এই অধিকার আদায়ের যে দাবিটা, সেটা কিন্তু আমাদের যে উপদেষ্টা রয়েছেন, শিক্ষার্থীদের উপদেষ্টা, শিক্ষার্থীদের প্রতিনিধি হিসাবে উপদেষ্টা পরিষদে গিয়েছেন জনাব নাহিদ ইসলাম এবং জনাব আসিফ, ওনারা কিন্তু এই আন্দোলনের মাধ্যমেই বেড়ে উঠেছেন। অর্থাৎ তাদের হাত ধরেই কিন্তু এই সাত কলেজের অধিভুক্তি বাতিলের আন্দোলনটা শুরু হয়েছিল। এ কারণে যখন এই আন্দোলনটা ছড়িয়ে পড়েছিল তখন ছাত্রলীগ, সন্ত্রাসী ছাত্রলীগের কর্মীরা কিন্তু আসিফ ভাইকে এই এফবিএস এর প্রাঙ্গণে তাকে পিটিয়েছিল এবং তার চোখে জখম করেছিল। সো এই সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ফ্যাসিবাদী হাসিনার একটা উপহার ছিল। এই ফ্যাসিবাদী হাসিনার এই সাত কলেজের যে উপহার তিনি এই যে আরিফিন সিদ্দিকের মাধ্যমে বাস্তবায়ন করেছেন 2017 সালে, এই ফ্যাসিবাদী সাত কলেজের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর যে একটা বোঝা হিসাবে চাপিয়ে দেওয়া হয়েছে, শিক্ষার্থীদের অস্তিত্বের সংকটে ফেলা হয়েছে, শিক্ষার্থীদের আত্মমর্যাদা এবং তাদের অধিকার, তাদের যে এখানে শিক্ষা কার্যক্রম চালানোর জন্য যে জিনিসগুলো রয়েছে সেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের 43,000 শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত নয়, সেখানে আবার 2,67,000 শিক্ষার্থীকে টেনে নিয়ে আসা হচ্ছে উইদাউট এনি রিজন। সো এই যে এক ধরনের বৈষম্য এবং যে প্রহসন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে করা হচ্ছে দীর্ঘদিন ধরে, এর বিরুদ্ধে এবার আমরা সর্বাত্মক আন্দোলনে নামবো এবং এবার যদি আমরা বাস্তবায়ন না করতে পারি তাহলে এই যে আমাদের সমস্যা, এটা আমাদের চিরদিনের জন্যই থেকে যাবে। এ কারণে বর্তমান যে প্রশাসন রয়েছেন তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে যে আপনারা একটা বিবেচনার মানে সুবিবেচকের মতো সিদ্ধান্ত নেন দ্রুত। যদি না নিতে পারেন তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সর্বাত্মক আন্দোলনে যাবে। এবং আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, 2024-25 শিক্ষাবর্ষে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় আবার পুনরায় সাত কলেজের শিক্ষার্থী ভর্তি নেয়, অর্থাৎ তারা অধিভুক্তি বহাল রাখে 2024-25 শিক্ষাবর্ষের ক্ষেত্রে, তাহলে এই প্রশাসনকে কঠোর জবাবদিহিতার আওতায় আনা হবে এবং আমরা ইনশাআল্লাহ খুব দ্রুতই আমরা আমাদের মাঠের কর্মসূচি ঘোষণা করব। আপনাদেরকে যদি আমি জানাতে চাই যে আমাদের এই সাত কলেজের ফলে যে কি কি সমস্যা সৃষ্টি হয়েছে, এর প্রধানতম সমস্যা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমাদের যে রেগুলার যে ব্যাচগুলো রয়েছে তাদের যে শিক্ষা কার্যক্রম অর্থাৎ ক্লাস, পরীক্ষা, এগুলো তারা ভালোভাবে নেয় না, কারণ তাদের উপর চাপ থাকে। সাত কলেজের শিক্ষার্থীদের খাতা মূল্যায়ন, প্র্যাকটিক্যাল, এই সেই হাবিজাবি মিলিয়ে তারা তাদের মূল্যবান সময় সাত কলেজকে দিচ্ছেন। কিন্তু আমাদের যারা রেগুলার শিক্ষার্থী, যাদের অধিকার সবচেয়ে বেশি, এখানে পড়াশোনা করা আসা প্রত্যেকটি শিক্ষার্থীর স্বপ্ন হচ্ছে দেশ সেরা বিশ্ববিদ্যালয়ের দেশ সেরা অধ্যাপকদের কাছ থেকে তারা তাদের পাঠদান, তাদের যে পাঠ সেটা নেবেন। কিন্তু দুঃখজনক হলো এখানকার শিক্ষার্থীরা সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে।
এরপরে যদি আপনি দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে র্যাঙ্কিং সেটা ক্রমাগত নিম্নমুখী, এর প্রধানতম কারণ হচ্ছে এই 2,67,000 শিক্ষার্থীর ভার। এই 2,67,000 শিক্ষার্থীর ভার ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন নিতে হবে, যেখানে 43,000 শিক্ষার্থীদের আবাসন, তাদের যে খাদ্য ব্যবস্থাপনা, তাদের যে মানে রাতে থাকার মানে নিশ্চিন্তে থাকার যে ব্যবস্থা সেটাই তারা করতে পারে না, সেখানে আবার 2,67,000 শিক্ষার্থীর দায়িত্ব নিচ্ছে। সো এই যে প্রহসন, এই প্রহসন শেষ করার এটাই শ্রেষ্ঠ সময়। আজকে আমরা এই সংবাদ সম্মেলন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি এবং উপদেষ্টা পরিষদ সবাইকে আমরা বিনয়ের সহিত বলতে চাই, আপনারা সুবিবেচকের মতো সিদ্ধান্ত নেবেন এবং আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে সাত কলেজের ভবন নির্মাণের কোনো ধরনের যদি আপনারা তালবাহানা করেন তাহলে এর পরিণতি খুবই করুণ হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হল এবং আবাসন সংকট তীব্র মাত্রায় রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীদের জন্য যে হলগুলো রয়েছে সেখানে পর্যাপ্ত সিটের ব্যবস্থা নেই। আপনারা ঘুরে আসুন কুয়েত মৈত্রী হল এবং বঙ্গমাতা হল থেকে, সেখানে কি করুণ জীবনযাপন করছেন আমাদের নারী শিক্ষার্থীরা। তাদের যে দেখভালের দায়িত্ব সেটা হচ্ছে আমাদের ভিসি এবং প্রভিসি, কিন্তু তারা সেটা করতে বারবার ব্যর্থ হচ্ছে। এই ব্যর্থতার দায়ভার না নিয়ে তারা আবার যাচ্ছে সাত কলেজকে ডেকে আনতে। এই ধরনের প্রহসন আর আমরা মেনে নেব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই যে আবার আরেকটা বিশেষ সংকট যে সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে টিউশন থেকে শুরু করে সব জায়গায় আমাদের অস্তিত্বের সংকটের মধ্যে আমরা পড়ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আত্মমর্যাদাবোধ সেটা এই যে সাত কলেজের কারণে কমে যাচ্ছে। তাদের অস্তিত্বের সংকট এতটাই তীব্র হয়েছে যে আজকে তাদেরকে মাত্র 2-3 হাজার টিউশনের জন্য দৌড়াদৌড়ি করতে হচ্ছে। এই রকম প্রহসন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডেকে এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি 43,000 শিক্ষার্থীদের সাথে করে আবার, তাহলে এর পরিণতি সত্যিই ভয়াবহ হবে। এ কারণে আমাদের সর্বাত্মক দাবি হচ্ছে ফ্যাসিবাদী আমলে অর্থাৎ 2017 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন অর্থাৎ আরেফিন সিদ্দিকের নেতৃত্বে শেখ হাসিনা সন্ত্রাসী ছাত্রলীগের যে গুন্ডারা যে সাত কলেজের ভার ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর চাপিয়ে দিয়েছে, এই ভার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর থাকবে না। এই ফ্যাসিবাদী চিহ্ন চিরতরে আমরা মুছে দেবো ইনশাল্লাহ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।